ফিলিস্তিন, এই নামটি যেন এক যন্ত্রণার প্রতীক, হাজার বছরের পুরনো এক ভূমি, যেখানে ইতিহাস, ধর্ম আর রাজনীতির জটিল ছায়া একত্রে মিলেছে। আজ আমরা জানব কিভাবে এই পবিত্র ভূমি ধীরে ধীরে এক রক্তাক্ত সংকটে পরিণত হল। খ্রিস্টপূর্ব হাজার বছর আগে এই অঞ্চল ছিল কানানীয়দের বসবাসের জায়গা। তারা ছিল কৃষিকাজ ও ব্যবসায় পারদর্শী। এরপর এলো ইসরায়েলি গোত্র, যারা এই ভূমিকে নিজেদের পবিত্র ভূমি হিসেবে দাবি করে। পরবর্তীতে গ্রিক, রোমান, আরব, মুসলিম, ক্রুসেডার, ওসমানীয় প্রতিটি সভ্যতা এই মাটির ছোঁয়া পেয়েছে। সপ্তম শতাব্দীতে ইসলামের আগমন ঘটে এই অঞ্চলে। মুসলিমরা জেরুজালেমকে একটি পবিত্র শহর হিসেবে মনে করে, যেখানে আছে আল আকসা মসজিদ। সেই থেকে ফিলিস্তিন হয়ে ওঠে ইসলামী সংস্কৃতির ও ধর্মের কেন্দ্রবিন্দু। আধুনিক সংকট শুরু হয় উনিশশো সতেরো সালে ব্রিটিশদের শাসনের সময়। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র গঠনের পর লক্ষ লক্ষ ফিলিস্তিনি তাদের ঘরবাড়ি হারিয়ে উদ্বাস্তু হয়ে পড়ে। তারা এই দিনটিকে বলেন নাকবা, অর্থাৎ মহাবিপর্যয়। আজ ফিলিস্তিন মূলত দুই ভাগে বিভক্ত, গাজা এবং পশ্চিম তীর। গাজা শাসন করে হামাস আর পশ্চিম তীর নিয়ন্ত্রণ করে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। তবে ইসরায়েল সেনাবাহিনী সবসময় তাদের নিয়ন্ত্রণে রাখে। গাজায় প্রায়ই দেখা যায় বিদ্যুৎ ও খাদ্য সংকট, আর পশ্চিম তীরে থেমে থাকে না দখলদারি। ইসরায়েল ফিলিস্তিন সংঘাত এখন যেন থেমে থেমে জ্বলে ওঠা আগুন। প্রতিবার ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর প্রতিশোধ আসে বোমা হামলায়। শিশুরা ভয় নিয়ে ঘুমায়, মা বাবারা সন্তানকে স্কুলে পাঠাতে ভয় পায়। বিশ্ববাসী উদ্বিগ্ন, কেউ ইসরায়েলের পক্ষে, কেউ ফিলিস্তিনিদের পক্ষে। জাতিসংঘ, মানবাধিকার সংস্থা সবারই একটাই আহ্বান, শান্তি চাই। কিন্তু এই যুদ্ধের শেষ কোথায় কেউ জানে না। ফিলিস্তিন শুধু একটি ভূখণ্ড নয়, এটি একটি ইতিহাস, একটি সভ্যতার গল্প, একটি জাতির কান্না। যখন আমরা ফিলিস্তিনিদের কথা বলি, তখন যেন আমরা ভুলে না যাই এই যুদ্ধের পেছনে আছে হাজার বছরের ইতিহাস, আর সামনে আছে একটি জাতির বাঁচার আকুতি।